আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু জিনিস দেখাবো যেগুলো আপনার সাথে থাকলে ভুঁড়ি পরিষ্কার করতে পারবেন খুব সহজে। ভুঁড়ির এই পিছলা অংশটুকু অনেকেই পরিষ্কার করতে পারে না। আজকের ভিডিও শেষে আমি দেখিয়ে দেব আমি কিভাবে খুব দ্রুত এই ভুঁড়ির অংশটুকু পরিষ্কার করেছি।
চুলায় পানি গরম করতে বসালাম। কেন বসালাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু অপেক্ষা করুন। একটু বেশি পরিমাণে পানি নিলাম গরম করার জন্য। বাজার থেকে সিম কিনে নিয়ে এসেছে। এই বছরের এই একটা সময় এই সিমগুলো সেদ্ধ করে খেতে পারি, খুব ভালোই লাগে। আগে গ্রামে থাকতে দেশি সিমটাই সেদ্ধ করে খেতাম, কিন্তু বর্তমানে সেগুলো পাওয়া যায় না। গ্রামে এই সময় যাওয়া হয় না বলে খাওয়া হয় না। দুধের স্বাদ ঘোলে মিটায় আর কি। যাই হোক, আমার পছন্দের একটি খাবার এটি। ও আরেকটি কথা, ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, কিন্তু আপনার পরিচয় পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। কিন্তু বরমশাইকে বলেছিলাম কলিজা কিনে আনতে, বাজারে গিয়ে দেখে কলিজা নাই, তাই ভুঁড়ি কিনে নিয়ে এসেছে। এই শীতে এই ভুঁড়ি কে পরিষ্কার করবে? ইউটিউবে কিছু আপুরা বলে থাকে মাত্র 2-1 মিনিটেই ভুঁড়ি পরিষ্কার করে ফেলবো। আমি কিন্তু 2-1 মিনিটে ভুঁড়ি পরিষ্কার করতে পারি না, আর এটা আপনাকে দেখাতেও আসি নাই। আমার অনেকটা সময় লাগে, কারণ এটা সুন্দরভাবে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে ধবধবে সাদা করতে অনেকটা সময় লেগে যায়। এই কাজ করতে করতে আমার দিনটাই শেষ হয়ে যাবে। এখানে প্রায় 4.5 কেজির মতো ভুঁড়ি আছে, পুরো সলিড ভুঁড়ি। এই ভুঁড়ি পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, কিন্তু খেতে কেন জানি এত বেশি মজা লাগে যে কষ্টটা খাওয়ার সময় ভুলে যায়। আমার বাসায় যে কয়জন মেম্বার আছে সবাই ভুঁড়ি খেতে খুব পছন্দ করে। আচ্ছা, ভুঁড়িটা শরীয়তপুর বাজার থেকে কেনা হয়েছে। এটা কেজি হয়তো বা 300 টাকা করে নিয়েছে। যাই হোক, এখন ভুঁড়ি পরিষ্কার করতে বসবো। আজকে শুক্রবার, যেহেতু জুম্মার নামাজ আছে, তো নামাজ পড়তে হাজবেন্ড যাবে, তার আগে আমাকে একটু হেল্প করবে ভুঁড়ি পরিষ্কার করাতে। তো ভুঁড়ি আনলে সেও আমাকে হেল্প করে। তো যাই হোক, দ্রুত আমার কাজ সারতে হবে, যেহেতু আজকে শুক্রবার। বড় একটি খাঞ্চাতে আমি ভুঁড়িটা ঢেলে নিয়েছি। এখন ছোট ছোট করে পিস করে ফেলবো বটি দিয়ে, যাতে আমার এইটা পরিষ্কার করতে অনেক বেশি সুবিধা হয়। ওদিক দিয়ে পানি কিন্তু গরম হয়ে যাচ্ছে প্রায়, আর এদিক দিয়ে আমার ভুঁড়ি কাটতে কাটতে পানিটা গরম হয়ে যাবে। একবারে অনেক বেশি পানি গরম করতে দিয়েছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আর পানিটা যত বেশি ভালো গরম হবে, আপনার ভুঁড়ি পরিষ্কার করতে কিন্তু তত সুবিধা হবে। তো ভুঁড়ি পরিষ্কার করা শুরু করে দিয়েছি দুজনে। তবে প্রথম থেকে আপনাদের দেখাতে পারিনি, কারণ ক্যামেরা ধরার লোকই ছিল না। প্রথম থেকে আসলে দেখাতে গেলে অনেক সমস্যা হতো এবং আমি সম্পূর্ণ কাজ সুন্দরভাবে করতে পারতাম না, কাজটা দেরি হয়ে যেত, তাই আর কি বেশি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, দেখুন প্রায় ভুঁড়ি পরিষ্কার করা শেষের দিকে।
পানিটা খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম, তাই খুব দ্রুত হয়ে গিয়েছে। মানে ছোট ছোট করে একটা একটা টুকরো গরম পানিতে ফেলেছি আর তুলেছি আর পরিষ্কার করেছি। তবে একটা সত্য কথা হচ্ছে, আমার থেকে আমার হাজব্যান্ড খুব ভালো ভুঁড়ি পরিষ্কার করতে পারে। সে কোনো রকম ময়লা উঠায় দিচ্ছে আর বাকি যতটুকু থাকতেছে সেটা আমি আবার পরিষ্কার করে ফেলতেছি। তো এভাবে দুজনে পরিষ্কার করে ফেলতেছি। দুজনে একসাথে করছি বলেই কিন্তু দ্রুত কাজটি হচ্ছে। আমি একা করলে আরো অনেক বেশি সময় লাগতো। আর যেহেতু বাসায় ছোট ছোট বাচ্চারা আছে, এখন দুপুরে রান্নাও করা হয়নি, দুজনে তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলে তারপরে আসলে রান্না করতে যাব। তো যেহেতু আমাদের টুনাটুনির সংসার, যে কোনো কাজ আমরা ভাগাভাগি করে করে থাকি, এটা দেখে আবার আপনারা অন্য কিছু মন্তব্য করবেন না। এখনও অনেক কাজ বাকি আছে যেগুলো আমার একা একাই করতে হবে। কারণ ময়লা তোলার পরও দেখা যায় ভুঁড়ির পেছনে যে সাদা অংশ অর্থাৎ তেল থাকে, সেখানে অনেক ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। ময়লা তুলতে যতটা বেশি সময় লাগে, তার থেকে আমার মনে হয় নিচে যেই তেলের সাথে ময়লা থাকে তো সেগুলো পরিষ্কার করতে আরো বেশি সময় লাগে। তো আমার একাই করতে হবে সেগুলা। সাথে তো ঘর নোংরা আর গন্ধ ফিরিয়ে আছে, সেটা তো পরিষ্কার করতেই হবে। ভুঁড়ি পরিষ্কার করার জন্য ব্যবহার করছি বটি, চামচ আর এই দুইটা জালি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন। এই জালি দিয়ে কিভাবে খুব সহজে আপনি ভুঁড়ি পরিষ্কার করবেন এবং ভুঁড়ির ভিতর কিছু তেল তেলে অংশ থাকে যেগুলো একেবারে ধরা যায় না এবং পরিষ্কার ভালোভাবে করা যায় না, সেই অংশগুলো কিভাবে পরিষ্কার করবেন এটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। আশা করি এইভাবে যদি আপনি ভুঁড়ি পরিষ্কার করেন আপনার কাজ খুব দ্রুত সহজ হবে। তবে আমি বলবো না যে 1-2 মিনিটে আপনি ভুঁড়ি পরিষ্কার করে ফেলবেন, কারণ এটা আসলে বেশ সময়ের ব্যাপার। খুব ভালোভাবে পরিষ্কার করতে গেলে আমার তো অনেকটা বেশ সময়ই লাগে। তবে কিছু অস্ত্রপাতি নিয়ে বসছি যেগুলো আসলে আপনার কাজ দ্রুত করে দেবে, সেগুলোই আসলে আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং দেখাবো, যদি একটু আপনাদের সাহায্য হয় ভিডিওটা দেখে। দেখুন, ভুঁড়িতে এরকম কিছু অংশ থাকে যেগুলো খুবই পিচ্ছিল এবং ধরাও যায় না, আর সেগুলো পরিষ্কার করাও খুবই কষ্টকর। তো আমি দেখুন প্রথমে জালি দিয়ে পরিষ্কার করতেছি। যদি পারেন এভাবে আপনি পরিষ্কার করে নিতে পারেন। এক সাইড ধরবেন একটা জালি দিয়ে, আরেক সাইড আপনি এরকম পরিষ্কার করবেন। তবে চামচ দিয়ে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়, তবে চামচের মাথাটা একটু ধারালো হতে হবে। যেরকম আমরা দীর্ঘদিন চামচ ব্যবহার করার পর চামচের মাথাটা একদম ধারালো হয়ে যায়, কেমন যেন হাত দিলে মনে হয় যে কেটে যাবে, ওরকম চামচ হলে একটু বেশি সুবিধা হয়। আর তাছাড়াও যে কোনো চামচ দিয়েই করতে পারবেন আপনি, তবে এই চামচের আগাটা একটু ধারালো থাকলে বেশি সুবিধা হয়। দেখুন এভাবে ধরবেন আর পরিষ্কার করবেন। এটা পরিষ্কার করা কিন্তু অনেক বেশি কষ্টকর, কোনোভাবে পরিষ্কার করা যায় না আর ধরে রাখাও যায় না, ধরলেই হাত থেকে পিছলে খেয়ে সরে যায়। তো পিছলেটা দেখেন একদমই হচ্ছে না, আমি ভালোভাবে ধরে পরিষ্কার করে ফেলতেছি। আমি আপনাদের সামনেই কিন্তু পরিষ্কার করতেছি, দেখতেই পাচ্ছেন। আর এভাবে আমি সম্পূর্ণ ভুঁড়িটুকু পরিষ্কার করে ফেলবো।
আর এটা আপনাদের দেখালাম যাতে আপনারা চাইলে এভাবে পরিষ্কার করতে পারেন। আর এর থেকেও যদি কোনো ভালো বুদ্ধি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এভাবেই পরিষ্কার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তার মানে এটা নয় যে এর থেকে ভালো কৌশল থাকবে না, অবশ্যই থাকবে, আপনারা সেটা আমাকে জানাবেন, তাহলে আমার কাজও আরও সহজভাবে করতে পারবো। আমি এভাবে পুরোটাই পরিষ্কার করে ফেলবো। আর এরপর চলে যাব এই সম্পূর্ণ ভুঁড়িটা ধুতে, কারণ আমার সব ভুঁড়ি পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও পানি নিয়েছি আর এই পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। তবে মনে রাখবেন, এখানে ঠান্ডা পানি ব্যবহার না করে গরম পানি বারবার ব্যবহার করবেন ধোয়ার জন্য, তাহলে দেখবেন খুব ভালোভাবে পরিষ্কার হচ্ছে। আর দুই একটা জায়গায় যদি কালো কালো ময়লা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ঠান্ডা পানি দিলে দেখা যায় আর তোলায় যায় না। তো সেক্ষেত্রে আমি মনে করি গরম পানি দিয়ে বারবার পরিষ্কার করা ভালো। অনেকবার গরম পানিতে ধোয়ার পরে এখন আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন খুব ভালোভাবে বারবার ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নেব, যাতে কোথাও যদি ময়লা লেগে থাকে সেগুলো পরিষ্কার হয়ে যায়, আর যদি কোথাও শক্ত কোনো ময়লা লেগে থাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিতে পারি। এর জন্য বারবার পরিষ্কার করব এভাবে। আর তারপরে কিন্তু আমি এক একটা করে দেখে নিচ্ছি যে কোথাও ময়লা আছে কিনা, কারণ আমি এটা ফাইনাল ধুচ্ছি না, এরপরেও আমি অনেকবার ধুবো, কারণ এই ভুঁড়ি ভালোভাবে পরিষ্কার না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। দেখুন ভুঁড়ি কিন্তু প্রায় পরিষ্কার, বেশ ভালো পরিষ্কার করে নিয়েছি, দেখতে কেমন সাদা ধপধপ করছে। যাই হোক, এটা আমি আরও একবার চেক করে নিব এবং ভালোভাবে ধুয়ে নেব।
আমার শাশুড়ি মা একটা কাজ করেন,
ভুঁড়ি পরিষ্কার করার পরে একটু সেদ্ধ করে নেয়, তো ভাবলাম আমিও আজকে সেই একই কাজটি করব। তো প্রথমেই চুলায় পানি দিয়ে দিয়েছি, চুলায় জাল ধরিয়ে দিয়েছি এবং আমি হলুদ দিয়ে দিয়েছি পানির ভিতর। এরপর হালকা হালকা গরম হয়ে গেছে যখন পানি, তখন আমি এক একটা টুকরা করে করে ভুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ খুব ভালোভাবে জাল দিব এবং যখন শক্ত হয়ে যাবে তখন নামিয়ে ফ্রিজে রেখে দেবো। অবশ্যই ঠান্ডা করে নেব এবং পানিটা নিংড়েই নেব, তারপরে কিন্তু ফ্রিজে রাখবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।